বলবে না রেট, দাম বলবে
সবই তোমার লকেটগুলি সাইডে সাইডে লুক না।
আইয়ার দাম বলার দরকার নেই, কারণ কিছু বলা যাচ্ছে না।
কাস্টমার একটা এটা বুক করেছে, কিন্তু বলছে ওপরে করে দিতে হবে।
বললেই বানিয়ে
এই এগুলো আসবে না তো, বাক্সগুলো চলে আসবে না তো?
না,
এই দেখো বাক্সের কি অবস্থা না।
এসে গেছে লাইভে।
আসছে না ওখানে।
Good evening everyone. আজকে আমরা আমাদের Rupashree Jewellers R B special weekly live, যেখানে থাকে এক্সাইটিং এক্সাইটিং কালেকশন রেঞ্জ, সেটা নিয়ে চলে এসেছি আবার। আপনারা তো প্রত্যেকেই জানেন যে আমরা সবসময় প্রত্যেকটা লাইভে আমরা অল্প কালেকশন দেখাই, কিন্তু ইউনিক কালেকশন দেখাবার চেষ্টা করি। সেই ইউনিক কালেকশনের মধ্যে একটা পার্ট যেটা আমরা লঞ্চ করেছি সেটা হচ্ছে টেম্পল জুয়েলারি, মানে অথেন্টিক টেম্পল জুয়েলারি, টেম্পল জুয়েলারির মতন টেম্পল জুয়েলারি ইন্সপায়ার্ড একদম নয়, অথেন্টিক টেম্পল জুয়েলারি আমরা লঞ্চ করেছি আজকে। আমি কিন্তু কিছু মিক্স অ্যান্ড ম্যাচ কালেকশন দেখাবো, মানে যেরকম টেম্পল জুয়েলারিও থাকবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু থাকবে আমাদের কিছু ট্রেন্ডি ডিজাইনস। ট্রেন্ডি ডিজাইনস মানে যেগুলো আপনারা কাম আপকামিং ভ্যালেন্টাইন্স ডের জন্য দেখতেই পারেন। তো এই ট্রেন্ডি ডিজাইনস দিয়ে স্টার্ট করার আগে আমি টেম্পল জুয়েলারিটা দেখে নেব। টেম্পল জুয়েলারিগুলো কিন্তু ব্রাইডাল জুয়েলারি দেখাবো, কিন্তু ওয়েট রেঞ্জ হবে এত রিজনেবল যে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। এই মুহূর্তে আমার সামনে রয়েছে যে নেকলেসটা, নেকলেসটা কিন্তু authentic handcrafted temple jewellery, twenty two carat hallmarked gold antique polish, যেটা সবাই ভালোবাসেন সেই অ্যান্টিক পলিশ এর ওপরে। ওয়েট আমি অ্যাপ্রক্সিমেট বলবো, আজকে প্রাইসটা ক্যালকুলেট করে বলবো না, তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন গোল্ড রেট is fluctuating. তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে টোটাল প্রাইসটা জেনে নেবেন। এটার ওয়েটটা হচ্ছে approximately thirteen to fourteen grams. একদম ম্যাগনিফিসেন্ট Design, আমি বলছি এই ডিজাইনটার মধ্যে এত ইউনিক Design, মানে একদম নিখুঁত হাতের কাজ এই টেম্পল জুয়েলারিটার। Magnificent design, exclusively available at Rupashree Jewellers R B, one twenty-eight RashBehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing. আমি পরের কালেকশনটায় চলে যাচ্ছি, পরের নেকলেসটা দেখে নিচ্ছি। আর একটা অসাধারণ necklace, মানে just mind blowing, just mind blowing নেকলেসটা, beautiful দেখতে। সেন্টার পিসে গজল গজলক্ষ্মী, এটা পদ্মা লক্ষ্মী সেন্টার পিসে রয়েছে। পুরো সাইড দিয়ে কিন্তু টেম্পল মোটিফের পিকক্স আছে, ফ্লোরাল মোটিভস আছে, মানে বিউটিফুল দেখতে। ডিজাইনটা আপনারা ভীষণ আগে পছন্দও করেছেন, ডিজাইনটা আমরা একটু ইনোভেট করেছি। এটার ওয়েট আছে approximately thirteen grams, thirteen to fourteen গ্রামসের মধ্যে এগুলো সবকটার ওয়েট আমি দেখাচ্ছি। বিউটিফুল দেখতে, exclusively available at our store Rupashree Jewellers R B. আমি আমাদের হেল্পলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন পোস্ট করে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine eight three zero eight eight two eight two one, nine eight three zero eight eight two eight two one. Beautiful দেখতে। আশা করছি কালেকশন আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one. পরের কালেকশনটায় চলে যাচ্ছি। আরেকটা অসাধারণ সুন্দর necklace, খুব সুন্দর দেখতে, কিন্তু এটার ওয়েট মাত্র এগারো থেকে বারো গ্রামের মধ্যে, মাত্র এগারো থেকে বারো গ্রামের মধ্যে এত সুন্দর দেখতে নেকলেসটা, মানে জাস্ট ভাবা যায় না। মানে আমাদের মানে খুব প্রিয় টেম্পল জুয়েলারি তো আমাদের সবার ভীষণ প্রিয়। যারা জুয়েলারি কনৌসের আছেন, যারা ভীষণ গয়না পরতে পছন্দ করেন, তারা টেম্পল জুয়েলারি আমরা অনেকেই কিনতে পারতাম না আগে, because এটার ওয়েট রেঞ্জের জন্য। কিন্তু এখন ওয়েটটা আমরা নিয়ে এসেছি ভীষণ ভীষণ মিনিমাম ওয়েটে এবং বিউটিফুল দেখতে। এটার প্রাইসটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে আমাদের থেকে জেনে নেবেন। Rupashree Jewellers RB. পরের কালেকশনটায় চলে গেলাম। এটা approximately fifteen grams, approximately fifteen grams. Center পিসটা কিন্তু পদ্মা লক্ষ্মী, দু সাইডে দু সাইডে দুটো হাতি রয়েছে। মানে এটা পদ্মা লক্ষ্মী আর গজলক্ষ্মীর কম্বিনেশনে নেকলেসটা তৈরি হয়েছে। বিউটিফুল দেখতে। ওয়ান্স অ্যাগেন, যারা যারা মানে ভালোবাসেন এই ধরনের জুয়েলারি, ট্রেডিশনাল জুয়েলারি, তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব visit us at our store. প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে গোল্ড রেট কিভাবে বাড়ছে এবং গোল্ড যে একটা ইনভেস্টমেন্টের জন্য সেফ হেভেন, সেটা বোধহয় এতদিনে গোল্ড প্রমাণ করে ফেলেছে। মানে আপনারা যে কোনো মিডিয়ামে ইনভেস্ট করুন না কেন, সেটা মানে ফিক্সড ডিপোজিট হোক কি অন্য কোনোভাবে হোক, গোল্ডের থেকে ভালো ইনভেস্টমেন্ট অপশন বা এত হাই রিটার্ন বোধহয় কিছুতেই এখন কেউ দিচ্ছে না বা দিতে পারছে না। তো সেক্ষেত্রে যদি জুয়েলারি হয়, বিপদে আমাদের কাজেও লাগবে এবং সঙ্গে করে ফ্যাশনও হলো। সেই রকমই কিছু জুয়েলারি এবং আপনাদের কথা মাথায় রেখে বাজেটের মধ্যে জুয়েলারি আমরা নিয়ে এসেছি। এইটা সেই রকমই একটা Design. ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা পিন পোস্ট করা আছে।
আচ্ছা, লাস্ট আমি অল্প কয়েকটি আজকে দেখাবো। এই ম্যাগনিফিসেন্ট চোকারটা ভীষণ সুন্দর দেখতে। এটা অ্যাপ্রক্সিমেটলি থার্টিন গ্রামস এটার ওয়েট আছে। মানে পুরো গলা ভরার চোকার, কেউ বলবে না দেখে যে এটা তেরো গ্রাম মাত্র ওজন আছে। পাওয়া যাচ্ছে আমাদের স্টোরে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one. আচ্ছা, সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেই কারণে আমরা কিছু কিছু অসাধারণ চেন পেন্ডেন্টের সেট নিয়ে এসেছি। এতক্ষণ তো টেম্পল জুয়েলারি দেখলাম, যেগুলো ব্রাইডাল জুয়েলারি বা হেভি ওয়েট জুয়েলারি। এবার কিছু fashionable twenty two carat hallmark গোল্ডের জুয়েলারি দেখে নিচ্ছি। এই চেন পেন্ডেন্টটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পেন্ডেন্টটা মানে ভীষণ ভীষণ সুন্দর এবং ফ্যাশনেবল, এবং তার সঙ্গে অ্যাটাচ চেন আছে। এটার ওয়েট কি আছে?
Six point one five
Six point one five grams only. মানে একটা ভ্যালেন্টাইন্স ডেতে এর থেকে ভালো Design, এর থেকে ভালো গিফট আর কি হতে পারে? Six point one five grams only, exclusively available at Rupashree Jewellers R B. যদি আমাদের লাইভটা ভালো লাগে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one, এবং এই লাইভটা নিজেদের প্রোফাইলে প্লিজ শেয়ার করে দিন, যাতে আপনাদের মাধ্যমে আমরা আরও অনেকের কাছে পৌঁছতে পারি। পরের চেন পেন্ডেন্টের সেটটা দেখে নিচ্ছি। এটা তো ভীষণ ইউনিক, আমরা দেখেই নিলাম। পরের চেন পেন্ডেন্টের সেটটা দেখে নিচ্ছি। It's all about love, মানে ভীষণ ভীষণ সুন্দর দেখতে। সবচেয়ে বড় কথা ভীষণ ট্রেন্ডি এবং ফ্যাশনেবল এই ডিজাইনটা। To celebrate love, nothing can be much more beautiful than this design. Valentine's Day উপলক্ষে, আপকামিং ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এটা তো জাস্ট টু গুড। যদি ভালো লাগে, এটার ওয়েটটা একটু বলে দিচ্ছি, মাত্র ফোর পয়েন্ট ওয়ান ওয়ান এটার ওয়েট আছে।
four point one one
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one. আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Rupashree Jewellers R B, one twenty eight Rashbehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing.
Four point one two.
আচ্ছা, এই মোটর চেনটা দেখে নিই, ছোট্ট ছোট্ট মোটর দেওয়া আছে। ওয়েট আছে four point one two grams, four point one two grams. অনেকে দেখছেন আমাদেরকে, thank you for watching us. যদি ভালো লাগে লাইভটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন এবং নিজের প্রোফাইলে শেয়ার করুন। Four point one two grams এটার ওয়েট আছে। প্রাইসটা অফকোর্স আমরা বলে দেবো, আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আপনারাও যদি কিছু দেখতে চাইছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানান, আমরা কিন্তু সেইটা লাইভে বা আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমরা কিন্তু লাইভে সেইগুলো দেখিয়ে দেব।
আরেকটা ভীষণ ইউনিক চেইন পেন্ডেন্ট সেট, এটাকে দীপিকা চেনও আমরা বলতে পারি। এই দীপিকা চেন মানে হচ্ছে চেনের সঙ্গে পেন্ডেন্টটা অ্যাটাচড। এটার ওয়েট আছে five point four four only.
Five point four.
এটার ওয়েট আছে only five point four four. Price on request, আমাদের হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিয়ে আমরা বলে দেবো। আচ্ছা, অনেকগুলো চেইন পেন্ডেন্ট দেখে নিলাম। এবারে ডায়মন্ডের নতুন টপস কোনগুলো?
রূপোর কিছু স্ট্যাচু বা রূপোর।
আচ্ছা আচ্ছা, এরপর এরপর আমরা কিছু unique pendant with earrings set দেখে নিচ্ছি। সব কিন্তু লাইট ওয়েটের মধ্যে, পেন্ডেন্ট ইয়ারিং সেট সব লাইট ওয়েটের মধ্যে দেখে নিচ্ছি। Three point zero nine grams, three point zero nine grams only. এটা কিন্তু এভরিডে ওয়্যার, মানে আপনি রোজ পরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। Three point zero nine grams only এই ইয়ারিংসটার ওয়েট আছে। এর সঙ্গে ম্যাচিং পেন্ডেন্ট আছে, এর সঙ্গে ম্যাচিং পেন্ডেন্ট আছে three point six six grams, three point six six grams এর সঙ্গে ম্যাচিং পেন্ডেন্ট আছে, ইয়ারিংস এর সঙ্গে ম্যাচিং পেন্ডেন্ট আছে। টোটাল মোটামুটি সেভেন গ্রামস এর মধ্যেই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। পরের কালেকশনটায় চলে যাই। আরেকটা পেন্ডেন্ট দেখে নিই, two point four four grams, two point four four grams এটার ওয়েট আছে, two point four four grams এটার ওয়েট আছে।
Solid আছে, কিন্তু ওরম সলিডও না, ভেতরটাও ফাঁকা। পুরো সলিড হলে তো অনেক গ্রাম।
এবং এর ইয়ারিংসটার ওয়েট আছে টু পয়েন্ট সিক্স গ্রামস, মানে মোটামুটি পাঁচ গ্রামে কিন্তু এত সুন্দর একটা পেন্ডেন্ট উইথ ইয়ারিংস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ গ্রামে।
ওটা দেখি লাগিয়ে
আমি আচ্ছা ওটা সহ দেখিয়ে দিচ্ছি তো। এবার একটা নকশি কাজের ওপরে পেন্ডেন্ট দেখবো, তার সঙ্গে ইয়ারিংসও ডেফিনেটলি দেখবো। একটা নকশি কাজের ওপর পেন্ডেন্ট দেখবো, পুরোনো দিনের নকশি কাজ করা পেন্ডেন্ট, চোদ্দ gram approximately, fourteen grams approximately এটার ওয়েট আছে। আর ইয়ারিংসটার ওয়েট আছে ইয়াররিংসটার ওয়েট আছে মাত্র three point three five grams, মানে আঠেরো সতেরো আঠেরো গ্রামের মধ্যে এই সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব ইউনিক দেখতে। পরের পেন্ডেন্ট সেটটা দেখে নিই, পরের পেন্ডেন্ট সেটটা দেখে নিই।
স্ট্যাচুই চাইছি।
একদম ডায়মন্ড ফিনিশের ওপর থ্রি পয়েন্ট থ্রি গ্রামস, একদম ডায়মন্ড ফিনিশের ওপর থ্রি পয়েন্ট থ্রি গ্রামস এটার ওয়েট আছে। বিউটিফুল দেখতে, ডায়মন্ড ফিনিশের ওপর থ্রি পয়েন্ট থ্রি গ্রামস এটার ওয়েট আছে। আশা করি ক্লিয়ারলি দেখা যাচ্ছে, যদি না দেখা যায় আমাকে কিন্তু কমেন্টে ডেফিনেটলি জানাবেন। থ্রি পয়েন্ট থ্রি গ্রামস, আর এটার সঙ্গে ম্যাচিং ইয়াররিংস আছে
এটাতে চার গ্রাম পাঁচশো সত্তর।
তিন গ্রাম দুশো, আমি দেখিয়ে দিচ্ছি। ম্যাচিং ইয়াররিংস আছে তিন গ্রাম দুশো, তিন গ্রাম দুশো। পরের পেন্ডেন্টটায় চলে যাচ্ছি।
এটা টোয়েন্টি ফাইভ, মানে দু পঁচিশশো।
মাত্র এক গ্রাম ছশো, মানে ওয়ান পয়েন্ট ফাইভ নাইন এটার ওয়েট আছে। খুব সুন্দর ফ্রস্টিং এর কাজ আছে, বিউটিফুল দেখতে। এটার সঙ্গে আছে, তুমি একটুখানি বসে যাও, বসে যাও। এটার সঙ্গে আছে matching earrings one point nine six, one point nine six matching earrings. এটার সঙ্গে আছে matching earrings one point nine six grams. ডায়মন্ডের নোয়া প্লিজ, প্রীতি নস্কর ম্যাম, ডায়মন্ডের নোয়া দেখাচ্ছি। ডায়মন্ডের নোয়া, ডায়মন্ডের নোয়া। এবার একটা বাটারফ্লাই Design দেখবো, বাটারফ্লাই Design দেখবো। Two point two five grams, একটা বাটারফ্লাই Design দেখি। Two point two five grams, একটা বাটারফ্লাই Design দেখি, two point two five grams, এবং তার সঙ্গে ম্যাচিং ইয়াররিংস আছে one point zero seven grams, one point zero seven grams.
আপনার আড়াই হাজার।
আচ্ছা, ডায়মন্ডের নোয়া আমি তিনটে দেখিয়ে দিচ্ছি, তিনটে ডায়মন্ডের নোয়া দেখিয়ে দিচ্ছি।
হোয়াইট টাইপের বলতে পারেন।
প্রথম ডায়মন্ডের নোয়াটা হচ্ছে একটা ভীষণ লাইট ওয়েট আর স্টার্ডি। আমি প্রাইসটা বলছি না, can you also mention the price for better understanding?
Uh, Joita ma'am, we usually do that, but today the market is fluctuating like anything, so we don't want to get misquoted. Uh, you can check our earlier live. We every day we mention price after showing each product, but today it is like uh, the market is fluctuating like anything. So I would request everyone who is watching the live to take a screenshot and share it with us over WhatsApp so that we can just have let you know the correct calculations of each product. Diamond এই beautiful everyday wear full cover নোয়াটার weight আছে মাত্র seven point six grams, মাত্র seven point six grams with certificate and eighteen karat hallmarked gold. প্রাইসটা আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আমরা বলে দেবো। আর একটা ডায়মন্ডের নোয়া দেখে নিচ্ছি। জাস্ট মুখটা ডায়মন্ড, কিন্তু মুখটাই এত সুন্দর, মানে এত ট্রেন্ডি এই ডিজাইনটা, এভরিডে ওয়্যার এবং অফিস গোয়ার্সদের জন্য তো it's a paradise. Beautiful দেখতে, exclusively available at Rupashree Jewellers R B. এটার ওয়েট ভীষণই কম, মাত্র two point zero one grams, মাত্র two point zero one grams. আরেকটা জাস্ট মুখটা ডায়মন্ডের এবং গোল্ডের দু গ্রাম, অনলি টু গ্রামস এই ডায়মন্ডের নোয়াটা everyday wear, exclusively available at Rupashree Jewellers R B, one twenty eight Rashbehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing. আচ্ছা, ডায়মন্ডের নোয়া তো আমরা দেখে নিলাম, এবারে কিছু সুই ধাগা দেখে নেব, কিছু সুই ধাগা দেখে নেব। স্বাস্তিক সুই ধাগা, স্বাস্তিক সুই ধাগা একটু দেখে নিন সুই ধাগাটা। স্বাস্তিক সুই ধাগা, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম পাঁচশো দশ, মাত্র এক গ্রাম পাঁচশো দশে আছে এই স্বাস্তিক সুই ধাগা, exclusively available at Rupashree Jewellers R B. Everyday wear, কোনো প্রবলেম হবে না। পরের সুই ধাগাটায় চলে যাচ্ছি, এবারে দেখিয়ে দিচ্ছি ডলফিন সুই ধাগা। এবারে দেখিয়ে দিচ্ছি ডলফিন সুই ধাগা, মানে just too good, everyday wear, ভীষণ ট্রেন্ডি ডলফিন সুই ধাগা। আজকে আমরা প্রাইসগুলো বলছি না, because আজকে মার্কেট ভীষণ ফ্লাকচুয়েট করছে। আপনারা প্লিজ স্ক্রিনশট নিয়ে নিন, আমরা কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বসে ক্যালকুলেট করে জানিয়ে দেবো। এই সুই ধাগাগুলো কিন্তু সব এভরিডে ওয়্যার, সব জড়ানো।
হ্যাঁ।
পসিবল নয় দেখুন। আপনি ওইটা ছেড়ে দিয়ে এগুলো একটু খুলুন না, সুবিধা হবে। আপনাদের টেম্পল জুয়েলারি আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। Thank you so much Priti Naskar ma'am. আপনার আপনি আমাদের স্টোরে আসুন, তাহলে কালেকশনটা দেখতে পারবেন, মানে না নিয়ে ফেরত যাবেন না, এটুকু বলতে পারি। এতটাই রিজনেবল আর এতটাই হাই কভারেজ। পরের ইয়ারিংসটাই চলে যাচ্ছে। এগুলো কিন্তু আমাদের সবই Valentine's Day special collection. Two point four six grams, two point four six grams, two point four six grams এটার ওয়েট আছে। প্রাইসটা প্লিজ হোয়াটসঅ্যাপ করুন, আমরা বলে দেবো। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে আমি পুরো সেট নেবো। হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট পুরো সেট আপনি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে পেয়ে যাবেন প্রীতি ম্যাম, কোনো প্রবলেম হবে না। পরের কালেকশনটায় চলে যাচ্ছি। Three point eight six, three point eight six grams, beautiful দেখতে, three point eight six grams. এটাও কিন্তু সুই ধাগা, exclusively available at Rupashree Jewellers R B. এবার একটু মুস মানে মুসুর ডাল সুই ধাগা দেখে নি। হ্যাঁ, আমাদের সেই চিরাচরিত পুরনো Design কিন্তু নতুন স্টাইলে এসছে। মাত্র ওয়ান পয়েন্ট নাইন সেভেন, মাত্র ওয়ান পয়েন্ট নাইন সেভেন এই মুসুর ডাল সুই ধাগা one point nine seven grams.
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
আচ্ছা, এবারে খুব কিউট দেখতে একটা ইয়াররিংস দেখে নিচ্ছি। ওয়েটটা ভীষণ কম, two point four grams, two point four grams, beautiful দেখতে, টু পয়েন্ট ফোর গ্রামস এটার ওয়েট আছে। এভরিডে ওয়্যার কিন্তু কোনো প্রবলেম হবে না, everyday wear two point four grams এটার ওয়েট আছে। পরের কালেকশনটায় চলে যাচ্ছি। One point four six grams, one point four six grams, again outstanding দেখতে। And last but not the least, আরেকটা কিউট এভরিডে ওয়্যার ইয়াররিংস আছে, যেটার ওজন আছে মোটামুটি চার গ্রাম। এভরিডে ওয়্যার, বারবার বলছি, কাস্টিং এর আছে, ভীষণ sturdy, everyday wear, unique design, weight আছে মাত্র চার গ্রাম। আচ্ছা, টেম্পল জুয়েলারির ফ্যান যিনি আছেন তাকে আরেকবার আমার টেম্পল জুয়েলারি একটা, আমি একটা অন্য কালেকশন দেখিয়ে দিচ্ছি, বাইশ গ্রাম। আমি টেম্পল জুয়েলারির একটা ব্রাইডাল Design দেখিয়ে দিচ্ছি, যেটার ওয়েটটা আপনারা গেস করবেন আর আমাকে বলবেন। ধরো তুমি ধরো।
হাজার আরো এক হাজার তো হবে। এটা খুব সুন্দর। কত এসছে দেখো তো মিনা পোদ্দারে কত?
এত হাই কভারেজ, তোলো উপরে তোলো,
কেটে যেতে পারি তো?
পাঁচ হাজার, তাহলে আমাকে আরো এক হাজার পাঠাতে হবে।
এত হাই কভারেজ, দেখে তো মনে হচ্ছে চল্লিশ গ্রাম ওজন, কিন্তু মোটেও এটা চল্লিশ গ্রাম নয়, এটা তিরিশ গ্রামও নয়, এটার ওয়েট আছে মাত্র বাইশ গ্রাম। অ্যাপ্রক্সিমেটলি বাইশ গ্রামে পেয়ে যাচ্ছেন ম্যাগনিফিসেন্ট এই নেকলেসটা এক্সক্লুসিভলি আমাদের স্টোরে। We have no other branches, exclusively আমাদের স্টোরে পেয়ে যাচ্ছেন Rupashree Jewellers R B, one twenty eight Rashbehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing. আমাদের হেল্পলাইন আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine eight three zero eight eight two eight two one. আমাদের পিন পোস্ট করা আছে। এরকম দারুণ দারুণ কালেকশন যদি দেখতে চান, আমি তো রিকোয়েস্ট করবো স্টোরে ড্রপ ইন করার জন্য, বা আপনারা কিন্তু অনলাইন শপিংও করতে পারবেন from pan India and world wide. আমাদের হেল্পলাইন আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন W W W dot Rupashree Jewellers dot com. Screenshot নিয়ে রাখুন, হলফ করে বলতে পারি অন্য কোথাও পাবেন না এই কালেকশনগুলো, শুধু আমাদের কাছে পাবেন এই ওয়েটে, এই ওয়েটে শুধু আমাদের কাছে পাবেন টোয়েন্টি টু ক্যারেট হলমার্কড গোল্ডে। Thank you Preeti ma'am, thank you so much. আশা করছি আপনি এরম একটা কালেকশন নিজের জুয়েলারি বক্সে রাখবেন। তো নেক্সট উইকে আমরা আরও একবার নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসবো। Till then take care all of you. Gold কিন্তু বাড়ছে, এখনই কিনে নিন, it's never too late. Thank you so much for watching us.